না ভাই, বসুক, বসলে আর সমস্যা নাই। ভিতরে আসেন, সমস্যা নাই, কিন্তু বসলে খেলা দেখতে সুবিধা হবে। ভিতরে যারা আসবেন অবশ্যই অবশ্যই বসে পড়বেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মিরাপুরের একজন দর্শককে আমার কাছে আসার জন্য একটু অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলা শুরু, রেফারির বাঁশি এবং খেলা শুরু। প্রথম ডুব দিচ্ছেন মিরাপুর যুব সংঘের একজন খেলোয়াড় মোহাম্মদ নাইম। চমৎকার ভাবে তিনি প্রতিপক্ষের সীমানায়, দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা।
হ্যাঁ, তো স্যান্ডেল দিবি একজোড়া।
অত্যন্ত বিচক্ষণ একজন খেলোয়াড়, অনেক বুদ্ধিমান একজন খেলোয়াড়।
একটু বসতাম। এরপর আসন গাড়িতে বল।
আসলে খেলা বুদ্ধি এবং সাহসিকতার সমন্বয়ে খেলতে হয়। দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথম ডুব দিলেন মিরাপুর হাডুডু একাদশের নাইম দিয়েছিলেন প্রথম ডুব, আর টাইগার জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম ডুব দিচ্ছেন অত্র অঞ্চল তথা বাংলাদেশের বাইরে সেই স্বনামধন্য খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি। চমৎকার খেলা, বাপ্পি ভাইকে রাখা সম্ভব হলো না, পরাস্ত করলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাপ্পি ভাইয়ের বাসা বা হোম ডিস্ট্রিক্ট খুলনা বটিয়াঘাটা থানা। তিনি জলিল স্পোর্টিং ক্লাব টাইগারের পক্ষে ডুব দিছিলেন। এবারে ডুব দিচ্ছেন মোহাম্মদ নাইম, মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশের পক্ষে। মাঠের দক্ষিণ প্রান্তে আছেন মিরাপুর হাডুডু যুব সংঘ একাদশ, আর মাঠের উত্তর প্রান্তে আছেন অত্যন্ত শক্তিশালী টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। দর্শক কানায় কানায় পরিপূর্ণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার ডুব দিচ্ছেন নাইম প্রতিপক্ষের সীমানায়। দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা। পরাস্ত করার আপ্রাণ চেষ্টা, দেখা যাক, দেখা যাক। রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত। আমি যারা ডুব দিবেন অবশ্যই হাতে যেগুলো নিতে হয় সেগুলো নিবেন। আবার ডুব দর্শক মন্ডলী মোহাম্মদ বাপ্পি এবং পরাস্ত করলেন। বটিয়াঘাটা থেকে আগত বাংলাদেশের স্বনামধন্য খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি, তিনি পরাস্ত করলেন মোহাম্মদ ঝন্টুকে।
একটা স্যান্ডেল দে।
দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন কিন্তু টাইগার নয়ন। দেখা যাক তিনি দলের জন্য নয়নের মণি হতে পারেন কিনা। ডুব চমৎকার কবিরের একজন কবিরের মতো তিনি খেলা করতে পারেন কিনা দেখি আমরা। এবং নয়ন, নয়ন, টাইগার নয়ন সম্ভবত সাইড আউট, সম্ভবত সাইড আউট, অর্থাৎ তার শরীরে স্পষ্ট, অর্থাৎ বাংলা ভাষায় বলে হয় যে আমরা বলি পচা, অর্থাৎ সাইড আউট। সুপ্রিয় শ্রোতা, এবার খুলনা বোর্ডার সেই নামকারী নাম প্লেয়ার কিন্তু সম্ভব তিনি পড়লেন এবং দল কিছুটাও এগিয়ে নেন। এবারে ঢুকছেন, আমি রেফারি ভাইকে বলবো যেগুলো মাখানো যায় বা হাতে রাখতে হলো খেলোয়াড়দের মিশিয়ে হাতে মেখে দিবেন।
আমি গেলাম তোর
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ঢুক দিচ্ছেন নাইম।
কি করলি? তা তো স্ট্যান্ডে তোর সরানো যাচ্ছে তো।
হ্যাঁ, রেফারি আপনাকে সতর্ক করলো, খেলার কিছু রুলস আছে, রুলসের বাইরে ডুব দেওয়া যাবে না। আমাদের রেফারি আছেন আজকের মোহাম্মদ শ্যামল, অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত সাহসী একজন রেফারি, অত্যন্ত স্মার্ট একজন রেফারি। তার চোখ কিন্তু সিসি ক্যামেরা, তার চোখকে পরাস্ত করা অতটা সহজ না। এবার দেখা যাক, এবং আবারও সাইড আউট। এবারে ডুব দিবেন টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুরের পক্ষে। খুলনা, বাংলাদেশ, যশোর, ঢাকা কাঁপানো, এমনকি দেশের বাইরের যার সুনাম আছে, আমরা যার খেলা ইউটিউব বাংলা সমস্ত অ্যাপসে দেখছি, তিনি আর কেউ নাই, খুলনা বটিয়াঘাটা থেকে আগত, বটিয়াঘাটা থানা এবং কৃতি সন্তান, বাংলাদেশের সেরা একজন খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি, এবং পরাস্ত করতে সক্ষম হলেন।
মুরব্বী ভালো গোসা ধরতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন মোহাম্মদ নাইম।
এবার আছে
দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি কথা না জানালেই নয়, আমার এই কথা আমার প্রাণপ্রিয় দর্শকদের উদ্দেশ্য। যেহেতু সামনে আগস্ট মাস, আমরা আমাদের এক রাউন্ড খেলা বাকি, 32 দলীয় খেলার ভিতরে আজ 24 দলের খেলা শেষ হচ্ছে, অর্থাৎ 8 দলের খেলা প্রথম রাউন্ডে 8 দল বাকি। আমরা এই খেলাটি আগামী শুক্রবারের পরিবর্তে শুক্রবারের 2 দিন আগে অর্থাৎ আগামী বুধবারে এই খেলাটি অনুষ্ঠিত হবে।
সাহসে সাহসে
আপনাদেরকে বেশি লাগে না, যেহেতু সামনে আগস্ট আসলে খেলাধুলা পারমিশন হয় না বা সেটা সম্ভব নয়, যেহেতু আগস্ট মাসটাই। তো আপনারা আগামী শুক্রবার না, শুক্রবারের আগে অর্থাৎ আগামী বুধবারে এই মাঠে 8 দলের খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই চলে আসবেন। আমরা অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত, আসলে কিছু করার থাকে না, সবকিছু কিন্তু মেনটেন করে চলতে হয়, সবকিছু করে এগিয়ে যেতে হয়। চমৎকার ভাবে কিন্তু বাপ্পি দেখা যাক তাকে আটকানো সম্ভব হয় কিনা এবং পরাস্ত করতে সক্ষম হলেন।
আপনি রাগি না আগুনে চোখ দিয়ে চলে
আমি ডুব দিচ্ছেন
চোখ লাল।
এই ঠোঁট চেওড়া তাই সাথে দাঁড়ায় দেখতেছে।
মিরাপুর যুব সংঘের সেই আলোড়ন সৃষ্টিকারী এই মাঠের সেরা খেলোয়াড়। খেলা দেখেছিও, আজকেও দেখছি, সে আর কেউ নাই, জুনিয়র টাইগার নয়ন। এবারে ডুবছি নয়ন, তার গার স্টাইলটা কিন্তু চমৎকার, প্রতিপক্ষের সীমা নাই। দেখা যাক তিনি দলের জন্য নয়নের আলো হয়ে আসতে পারেন কিনা। চমৎকার চমৎকার। আমরা রিফারির সিদ্ধান্তে আপনাদেরকে জানাবো এবং নয়নকে কিন্তু আটকানো সম্ভব হলো না। ভোলা কিন্তু চেষ্টা করেছিলেন, সামান্যের জন্য রক্ষা করতে পারলেন না। ভোলা কিন্তু অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড়, তিনি একা একজন খেলোয়াড়কে আটকানোর মতো রাখেন। সুপ্রিয় শ্রোতা, এবার দিচ্ছেন টাইগার স্পোর্টিং ক্লাব রায়পুরের পক্ষে মোহাম্মদ বাপ্পি, খুলনা থেকে আগত মোহাম্মদ বাপ্পি, তাকে কিন্তু এখনো পরাস্ত করা সম্ভব হয়নি।
আসলে হাডুডু খেলা অত্যন্ত কৌশলের খেলা, কৌশলের সাথে সাথে পারদর্শিতাও দেখাতে হয়। এ যাত্রায় ডুব দিচ্ছেন মিরাপুর হাডুডু একাদশের আরো একজন স্বনামধন্য খেলোয়াড়, যাকে অনেকে চেনেন, এমনকি 90% মানুষ তাকে চিনেন। সে আর কেউ নাই, আমাদের সবার পরিচিত অত্র অঞ্চল তথা বাংলাদেশের সেরা একজন খেলোয়াড় মোহাম্মদ মিরাজ। আমরা কিন্তু মিরাজ ভাইয়ের খেলা দেখছিলাম চান্দুটিয়ার মাঠে, দোগাছিয়ার মাঠে। দেখা যাক এখন দেখ তাকে নওদা গ্রাম সুলতান দাফাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবং মিরাজ কিন্তু এ যাত্রায় পরাস্ত হলেন।
আগে ফেলে আসছিল আগে।
সুপ্রিয় দর্শক।